আপু মনিরা শুনে যান, স্বামীকে এই কথাগুলো বল্লেই ক*ট, সম্পর্ক ভেঙে খান খান। আমার এই ভিডিওটি সম্পূর্ণ নারীদের জন্য, তবে পুরুষরা চাইলে নারীদেরকে ভিডিওটা পাঠিয়েও দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মনের ভুলেও কখনো স্বামীকে এই কয়েকটি কথা বলা যাবে না। এখন আপনি বলতেই পারেন আপনার স্বামী আপনার ইচ্ছা, আপনি আপনার স্বামীকে যা কিছু বলতেই পারেন, কিন্তু না, অন্তত এই কয়েকটি কথা বলার আগে একটু ভাবুন, একটু থামুন। হ্যাঁ, হতে পারে এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত সম্পর্ক, তবে এই কয়েকটি কথা বললে আপনাদের সম্পর্ক ভাঙতে পারে, ভাঙবেই ভাঙবে, আপনার সুখের সংসার হবে তছনছ। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলেই আমরা একে অপরকে আঘাত করে কথা বলতে শুরু করে দেই। ঝগড়ায় আসলে জেতার একটা তাগিদ থাকে, তাই একে অপরকে ছোট করার জন্য বিভিন্ন ছোট বড় কথা আমরা বলে থাকি। ঝগড়ায় আমাকে জিততে হবে, এই জেদটা কিন্তু আমাদের সবার মধ্যে কাজ করে। আর ঠিক সেই মুহূর্তে আপনার প্রাক্তনের সাথে কখনো আপনার স্বামীর তুলনা করবেন না। বিয়ের আগে হয়তোবা আপনাদের দুই একটা প্রাক্তন থাকতে পারে, কিন্তু ভুলেও বিয়ের পরে স্বামীর সাথে ঝগড়া হলে এই তুলনাটা করবেন না আপনার প্রাক্তনের সাথে। এমনটা যদি আপনি করে থাকেন বা এমন কথা যদি বলে থাকেন, তাহলে আপনি না পারবেন ঝগড়ায় জিততে, না পারবেন স্বামীর সাথে ভালোভাবে সংসার করতে, না পারবেন সুখে থাকতে। একটা কথা মনে রাখবেন, নিজের প্রাক্তনকে যদি টানেন তাহলে আপনার বর্তমান সম্পর্ক আজ হোক আর কাল হোক ভাঙবেই ভাঙবে। এরপরে আপনারা কখনো স্বামীর রোজগার নিয়ে কথা বলবেন না, স্বামীর কষ্টে অর্জিত টাকা নিয়ে কখনো স্বামীকে খোঁটা দেবেন না, পরিবারের কাছে কখনো তাকে খাটো করবেন না। একটা কথা মনে রাখবেন যে প্রত্যেকটা পুরুষের কিন্তু মাসিক আয় কখনোই সমান হয় না, এক একজনের আয় এক এক রকম হয়ে থাকে, কারো কম কারো বেশি। টাকার প্রয়োজন আছে পরিবারে, জীবন ধারণের জন্য অর্থ খুব প্রয়োজন, কিন্তু কখনো কারোর ইনকাম নিয়ে, মাসিক আয় নিয়ে কাউকে হেয়পন্ন করবেন না, ছোট করবেন না, কারণ মানুষটা অবশ্যই তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, পরিবারে যত মানুষই থাকুক, যে মানুষটা ইনকাম করে, যার ইনকামে পরিবার চলে, তার কিন্তু মানসিক প্রেশার থাকে অন্যরকম। তাই তার যখন একটা আর্থিকভাবে দুশ্চিন্তায় থাকে, সমস্যায় থাকে, ওই মুহূর্তে আপনি স্ত্রী হয়ে তার পাশে থাকুন। কোনো অবস্থাতে আপনার স্বামীকে তার পরিবারের বিরূপ কোনো কথা বলবেন না। তোমার পরিবারের অমুক ভালো না, তোমার পরিবারের তমক ভালো না, এই এই বলছে, সেই এই বলছে, এই ধরনের কথায় বেশি লিপ্ত হবেন না। কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, আপনাকে খারাপ কথা বলে, তাহলে সেই বিষয় নিয়ে আপনি আপনার স্বামীর সাথে খোলামেলা আলোচনা করুন। তুমি আমার জন্য কি করেছো, রাগের মাথায় অনেক স্ত্রী তার স্বামীকে এই ধরনের কথা বলে থাকে। রাগের মাথায় আমাদের অনেক কিছুই খেয়াল থাকে না। পরিস্থিতিতে বিপরীত মানুষটাকে ছোট করার জন্য আমরা নানা ধরনের কথা বলে থাকি। কিন্তু যতই রাগ হোক স্বামীকে কখনো বলবেন না তুমি কিছুই পারো না, তুমি আমার জন্য কিচ্ছু করনি। এতে করে ওই মানুষটার, আপনার স্বামীর অনেক আঘাত লাগে মনে। আপনার স্বামী আপনার সাথে দূরত্ব বাড়াতে পারেন। আপনি নিজেও জানেন আপনার সঙ্গী, আপনার স্বামী অনেক কিছু করেছেন, করার জন্য চেষ্টা করেছেন বা এখনো চেষ্টা করে যাচ্ছে। মাথায় আরও একটা কথা স্ত্রীরা বলে থাকে, সেটা হচ্ছে এই সম্পর্ক আমরা আর চাই না, তোমার সাথে বিয়ে হওয়ার পরে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। সাধারণত একটা পুরুষ তার স্ত্রীকে ভালো রাখার জন্য অনেক কিছুই করে, তাই সেটাকে সম্মান করা উচিত। যদি খুব বেশি রাগ হয় তাহলে নিজেকে চুপ রাখুন, পরবর্তীতে কিছু সময় যাওয়ার পরে তারপরে আপনি আপনার স্বামীর সাথে কথা বলুন। তো ঠুনকো কোনো বিষয় নিয়ে হুটহাট সম্পর্ক ভাঙার কথা বলবেন না।